বিশালগড় অফিসটিলা সিপিআইএম মহকুমা কার্যালয়ে মঙ্গলবার সকাল 10টায় শুরু হলো সিপিআইএম বিশালগড় মহকুমা কমিটির দশম অঞ্চল সম্মেলন। প্রথমে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে এই দিনে অঞ্চল সম্মেলন শুরু হয়। উপস্থিত ছিলেন বিশালগড় সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী বানুলাল সাহা, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান সহ অন্যান্যরা। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী মঙ্গলবার সকাল থেকে সারাদিন ব্যাপী এই অঞ্চল সম্মেলন চলবে। এই দিনে অমর শহীদ দান কর্মসূচিতে শহীদ স্মরণে প্রস্তাব পেশ করেন বিশালগড় সিপিআইএম মহকুমা কমিটির সদস্য তপন দেবনাথ।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর দশম বিশালগড় মহকুমা সম্মেলনে মিলিত হয়েছি। গত সম্মেলনের পরবর্তী সময়ে বিশ্বের বিভিন্ন দেশে দেশে একমেরু বিশ্ব ব্যবস্থা কায়েমের দুঃস্বপ্নে বিভোর মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শত শত মানুষ নিহত হয়েছেন। তাদের শহীদান সাম্রাজ্যবাদ, সন্ত্রাসবাদ ও পুঁজিবাদ বিরোধী চলমান লড়াইকে উদ্বুদ্ধ করবে। সাম্রাজ্যবাদের নিকট আত্মসমর্পণকারী কেন্দ্রের বিজেপির নেতৃত্বাধীন জোট সরকারের প্রতিটি জনবিরোধী পদক্ষেপের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করতে গিয়ে শোষক শ্রেণী ও তাদের সন্ত্রাসীদের হাতে নিহত হওয়া সংগ্রামী শহীদদের, বিশেষ করে বিজেপি এবং আরএসএস এর নৃশংস ও বর্বরোচিত আক্রমণে শহীদ হওয়া শত শত বামপন্থী নেতাকর্মী ও দরদিদের প্রতি আমরা গভীর শোক ও শ্রদ্ধা জানাচ্ছি। দেশের কৃষক আন্দোলনের সময়ে শাসক শ্রেণীর দুর্বৃত্তদের গাড়ি চাপায় নিহত কৃষকদের প্রতি গভীর শোক ও শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা স্মরণ করছি তাদের যারা জাতীয় সংহতি, ধর্মনিরপেক্ষতা, অধিকার আদায় ও অর্জিত অধিকার সমূহের সুরক্ষার জন্য আপোষহীন লড়াই করতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন। গত বিধানসভা নির্বাচনের প্রাক লগ্নে বিজেপি আশ্রিত সন্ত্রাসীদের হাতে খুন হওয়া চরিলামের কমরেড শহীদ মিয়াকে, গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদ নির্বাচনে বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী কমরেড বাদল শীল বিজেপির গুন্ডা বাহিনীর হাতে নিহত কমলপুর মহকুমার শ্রমিক নেতা কমরেড সুকান্ত মল্লিক, তেলিয়ামুড়া বাগান বাজারের কমরেড দিলীপ শুক্ল দাস, বিলোনিয়া মহকুমার কমরেড অমৃত ত্রিপুরা, ধর্মনগর মহকুমার কমরেড দুলু দেবকে বিজেপির ঘাতক বাহিনীর হাতে পরিকল্পিতভাবে নিহত উদয়পুরের শিক্ষক অভিজিৎ দেকে।